আমরা সবাই ত্বকের যত্নে খুব বেশি সিরিয়াস থাকি, কিন্তু হাত পায়ের যত্নে এতটা সিরিয়াস থাকি না। সবাই চায় স্কিনটা গ্লাসি স্কিন হোক, হেলদি এবং গ্লোয়িং থাকুক, কিন্তু আপুরা একটু চিন্তা করেন, হাত পায়ের দিকে তো আমরা এতটা খেয়াল করি না। এজন্য দেখা যায় ফেসের সাথে হাত পায়ের কোনো মিল থাকে না। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা হাত পায়ের যত্ন নিতে পারেন, তাও একদম ঘরোয়া উপায়। সো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আর দেরি কিসের, চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাত পায়ের যে পরিচর্যা বা হাত পায়ের যে যত্ন, সেটাকে আসলে একদিনে যে পরিচর্যা করলে ঠিক হয়ে যাবে তা কিন্তু না। এজন্য প্রয়োজন প্রতিদিনের যত্ন এবং প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতিদিনের যে যত্নটা, সেটা যদি আমরা চিন্তা করি, সেটার জন্য যে আলাদাভাবে সময় বের করতে হবে বা খুব বেশি সময় নষ্ট হবে তা কিন্তু নয়। আমরা যখন শাওয়ার নেই বা গোসল করি, ওই টাইমটাতে আমরা যদি হাত পায়ের জন্য দুই থেকে তিন মিনিট বরাদ্দ রাখি যথেষ্ট। যারা রান্নাবান্না করেন, বিশেষ করে হালকা করে একটা সফট ব্রাশে কিছুটা শ্যাম্পু বা সাবান নিয়ে খুব সুন্দর করে নখটাকে সার্কুলার মুভমেন্টভাবে পরিষ্কার করে ফেলতে হবে। অনেকক্ষণ ধরে হাত পা ভিজিয়ে কাজ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এতে করে আমাদের নখগুলো ভঙ্গুর হয়ে যায় এবং সেই সাথে হাতের চামড়া উঠতে শুরু করে। যাদের অনেক পানি ধরে কাজ করতে হয় তারা চাইলে কিন্তু হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন এবং সেই সাথে পানির পরিমাণটা লিমিট করতেই হবে যদি আপনি হাত সুন্দর রাখতে চান। দুই নম্বরে হচ্ছে হাতটাকে ময়শ্চারাইজার রাখতে হবে। আপনি বডি লোশন ব্যবহার করেন অথবা সানস্ক্রিন ব্যবহার করেন অথবা ক্রিম ব্যবহার করেন, মুখে প্রোডাক্ট অ্যাপ্লাইয়ের পরে হাতে যতটুকু থাকে সেটা দুই হাতে সুন্দর করে দিয়ে দিবেন। এতে করে আপনার ফেসের সাথে সাথে হাতেও কিন্তু প্রোডাক্ট অ্যাপ্লাই হয়ে গেল এবং এটাও কিন্তু ডেফিনেটলি কাজ করবে। যতবার হাত ধুবেন ততবারই হাতে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। তারপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে হাতে সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
আমরা বাইরে যাওয়ার সময় মুখে যেরকম সানস্ক্রিন অ্যাপ্লাই করি, ঠিক তেমনি হাতেও সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। বডিতে ব্যবহারের জন্য বিভিন্ন বডি লোশনের ভেতরে সানস্ক্রিন ইনফিউজ করা থাকে। এসপিএফ যুক্ত বডি লোশন সবসময় কেনার চেষ্টা করবেন, যেমন নিভিয়ার আছে, ভ্যাসলিনের আছে। সানস্ক্রিন অ্যাপ্লাইয়ে কি হবে, ত্বকের সেই রকম বেনিফিট পাবে যেটা রোদে আসলে স্কিনের ক্ষতি করে। এজিং এজিং নিয়ে আসে, চামড়া কুঁচকে কুঁচকে দেওয়া, আনইভেন্ট স্কিন টোন এবং রং কালো করে ফেলা, এই জিনিসগুলোকে সে সমাধান করতে সাহায্য করবে। এবং রাতের বেলা রাতের বেলাতে অবশ্যই ঘুমানোর আগে বডি লোশন অ্যাপ্লাই করতে হবে, it's a must. তারপর যেটা করতে হবে, যাদের হাত পা খুব বেশি শুষ্ক এবং রুক্ষ, তারা চাইলে ভ্যাসলিন ইউজ করতে পারেন। ভ্যাসলিন খুব সুন্দরভাবে সারা রাত আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার রাখবে এবং যে লোশনটা অ্যাপ্লাই করা হয় সেটাকে ভ্যাসলিন আরও লং লাস্টিং করে তুলে, টোটাল ময়শ্চারাইজিংটাকে ধরে রাখতে সাহায্য করে। এটার রেজাল্ট আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, দেখবেন আপনার হাত পা একদম সফট হয়ে গেছে। এখন চলে আসি সাপ্তাহিক যত্নের কথায়। সপ্তাহে একদিন অন্তত পা এবং হাত গরম পানিতে একটু শ্যাম্পু দিয়ে, একটু লবণ দিয়ে হাত পা ভিজিয়ে রাখতে হবে দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই এনাফ। তারপর হচ্ছে বডি স্ক্রাব। বাজারে তৈরি বডি স্ক্রাবে টাকা বেশি লাগবে, অনেক পয়সা ওয়েস্ট হবে। এখন বলি, বাজারে তৈরি বডি স্ক্রাব ব্যবহারের কোনো প্রয়োজন নেই। হোমমেড বডি স্ক্রাব তোমরা তৈরি করতে পারো। এখন বলে দিচ্ছি হোমমেড বডি স্ক্রাবটা কিভাবে তৈরি করবেন। কফির সাথে নারকেল তেল অথবা অলিভ অয়েল মিক্সড করে স্ক্রাব বানিয়ে খুব সুন্দর করে পুরো বডিতে সার্কুলার মুভমেন্টে ম্যাসাজ করুন পাঁচ মিনিটের মতো। ম্যাসাজ করে তারপর ধুয়ে ফেলুন। তারপরে দেখবেন আপনার স্কিন কতটা সফট এবং স্মুথ হয়েছে। রেমেডি নাম্বার টু, টক দইয়ের সাথে চালের গুঁড়ো মিশিয়ে সেটা দিয়ে বডি স্ক্রাব তৈরি করে হাত পায়ে লাগিয়ে রেখে দিন। আপনি যে আপনার আপনি আপনার স্কিনের ট্যান দূর করতে চান, এর সাথে দিতে পারেন এক চিমটি কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু স্কিন ব্রাইট করতে সাহায্য করে। এটা দিয়ে সুন্দর করে বডি স্ক্রাব করতে পারেন। একটা বডি মাস্কের কথা বলে দিই তাহলে, যেহেতু কাঁচা হলুদের কথা বললাম। কাঁচা হলুদের সাথে টক দই মিশিয়ে মাস্ক তৈরি করে আপনি চাইলে হাতে পায়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে সেটা পানি দিয়ে ধুয়ে বডি লোশন যেটাকে যেটাতে এসপিএফ আছে সেটা অ্যাপ্লাই করবেন, দেখবেন স্কিনটা কত ব্রাইট, হেলদি এবং গ্লোয়িং লাগছে। আরেকটা বডি মাস্কের রেমেডি শেয়ার করি, সেটা হচ্ছে ভাতের সাথে মধু ব্লেন্ডারে মিক্সড করে রাইস মাস্ক বলে কোরিয়ানরা যেটাকে, এটা আপনি চাইলে ফেস এবং বডি উভয় জায়গায় ব্যবহার করতে পারেন। এই মাস্কটি লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট পর ধুয়ে দেখবেন খুব সুন্দর বেবি সফট স্কিন পাওয়া যাচ্ছে। বাট আমি আজকে যতগুলো পদ্ধতির কথাই বললাম, এগুলো ব্যবহারের আগে কিছুটা হাতে নিয়ে পরীক্ষা করে তারপর দেখবেন যে আপনার যদি কোনো অ্যালার্জি থাকে বা অ্যালার্জিজনিত কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই এগুলো ব্যবহার করবেন না। আর যদি কোনো অ্যালার্জি রিয়াকশন না আসে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। দৈনন্দিন যদি হাত পাকে পরিষ্কার রাখেন, পরিষ্কার করার পর একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করেন অথবা সানস্ক্রিন অ্যাপ্লাই করেন, একটু স্ক্রাব ব্যবহার করলে বা কোনো বডি মাস্ক ব্যবহার করলে, এই কয়েকটা জিনিস রেগুলারলি মেনটেন করে যদি করতে পারেন, এটাতেই দেখবেন অনেক পরিবর্তন আসবে আপনার হাত পায়ে। এবং মাসিক যত্নের কথা না বললেই নয়, মাসে অন্তত একবার পেডিকিউর ম্যানিকিউর আমরা যেটাকে বলি, নখ ত্বক সুন্দর করে কাটা, ফাইল করে কিউটিকলগুলো পরিষ্কার করা, এগুলো আপনারা চাইলে বাড়িতে করতে পারেন। আর যাদের বাড়িতে করার ইচ্ছে নেই, পার্লারে গিয়ে করতে চাচ্ছেন, it's absolutely fine, আপনি পার্লারে গিয়েও করতে পারেন, নো প্রবলেম। ম্যানিকিউর পেডিকিউর আপনি মাসে একবার করলেই যথেষ্ট। আর যাদের পায়ের গোড়ালি খুব বেশি ফাটে শীতে, তারা হচ্ছে রাতে ঘুমানোর আগে অবশ্যই পায়ের গোড়ালিতে ভ্যাসলিন লাগিয়ে তারপর ঘুমাবেন। আর সাথে কটনের কোনো পায়ের মোজা যদি আপনি পরেন তাহলে তো আরও ভালো, ঘুমাতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.